Good evening guys, Radhe Radhe. তো আমি গেছিলাম হলো ব্যাংকে। তো ব্যাংক থেকে আমি চলে গেছি একটা মন্দিরে। তো মন্দিরটার কথা শুনেছিলাম সবসময় দিদির কাছে, যে দিদির যখনই মন খারাপ হতো তখন সেই মন্দিরে যেত। তো আমিও ভাবলাম যে আজকে আমিও সেই মন্দিরটাতে যাই, মন খারাপের জন্য না, জাস্ট একটু শান্তির জন্য মন্দিরটাতে যাই। কারণ সেখানে মন্দিরে গেলে মনটা আমার খুব শান্তি লাগে আর আমার খুবই ভালো লাগে। সেখানে গেলে মনে হয় যে যা আছে আমার ভিতরে বোঝ বা অশান্তি যেটাই আছে সেটা সব চোখের জলে ভেসে সেটা বেরিয়ে যায়। আর সেই সময়টা না অ্যাকচুয়ালি কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, আমার কোনো সুখ দুঃখের কিছুই থাকে না। আমি একেবারে শূন্য হয়ে সেইখানে বসে থাকি। আমার সব সময় হয়, সব মন্দিরে গেলে আমার এইরকম হয়, আমার চোখে জল আসে। আর সেই সময়টা কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ থাকে না, কিছুই থাকে না, আমি একেবারে শূন্য হয়ে থাকি। তো সেই সময়টা আমার খুবই ভালো লাগে। আর এই মন্দিরে যাওয়ার পর আমার খুব ভালো লেগেছে, খুব শান্তি জায়গাটা। আর এখানে অনেক বড় বড় গাছ আছে, ফুল গাছ আছে। তো পরিবেশটা যেটা আছে সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে দেখো বেগুনি রঙের ধুতুরা ফুল আছে, ধুতুরা ফুল গাছ আর কি। আর এই হলো বাবা মন্দির, শিব বাবার মন্দির। তো প্রথমে আমি করিনি, পরে করলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর রাস্তা ওইখানটায় মাঠ, বড়, অনেক বড় মাঠ আছে, সেখানে গরু টরু অনেক কিছু আছে। আর এই ফুলটা আমার খুব ভালো লেগেছে। তো I hope তোমাদের এই মিনি ব্লগ যেটা আছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশে বেল আইকনটা সেটাও প্রেস করে অল করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। রাধে রাধে, আজকে যেন আসি।